দেখো আজকে কিন্তু রাত 9টা বাজে, আর কালকের কিন্তু নিয়ম ভঙ্গ আছে, দিদি শাশুড়ি যে মারা গেছিল তার, তো তার জন্য এই যে আমাদের রানী ঠাকুর যে, সে কিন্তু এই যে সবজিগুলো কি সুন্দর কেটে রেখে গেছে গুছিয়ে, এত সুন্দর লাগছে কি বলবো। মানে বাজারের সবজি মানে এত সুন্দর করে সাজিয়ে রাখে না, কিন্তু সবজিগুলো মানে মাপের কাটা, এখানে কিন্তু একটা এদিক ওদিক হয়নি, এই জন্য রানী ঠাকুর বলে। এই দেখো উচ্ছেগুলো কত সুন্দর কেটে রেখে গেছে, বরবটি আর এখানে মূলো, সিম, মানে যেহেতু শুক্তো হবে শ্রাদ্ধ বাড়ি যেহেতু, এটা রাঙা আলু, আর নিচে দেখো সজনে ডাঁটা, এটা সব থেকে দামি।
সব থেকে দামি।
এই শীতের সময় সজনে ডাঁটা একদমই পাওয়া যায় না। এটা 300 টাকা না 400 টাকা করে কেজি নিয়েছে। যাই হোক, এটা কিন্তু আলু, মানে গোটা আলু কিন্তু কেটেই রেখেছে। এখানে রয়েছে কাঁচকলা, নুন হলুদ দিয়ে ভিজিয়েও রেখেছে। এখানে পেঁয়াজ সব ছাড়িয়ে, আদা ছাড়িয়ে, এদিকে আবার চাটনির জন্য এই যে আমগুলো দেখো, এটাও হলুদ জলে কিন্তু ভিজিয়ে রেখে গেছে। কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছে, দারুণ লাগছে। আর এই প্যান্ডেলের মধ্যেই থাকবে সবকিছু, আজকের কেউ আর এর মধ্যে ঢুকবে না। কালকে ভোর থেকে কিন্তু এখানে আবার সব রান্নি ঠাকুররা চলে আসবে এবং রান্না বান্না শুরু হবে, যেহেতু দুপুরবেলা সবাই খাবে। আর এই যে এই দু সাইড থেকে মানে যেগুলো গেট হয়েছে সেগুলো থেকে কুকুর বা অন্যান্য জীবজন্তু যাতে না ঢোকে তার জন্য কিন্তু এই ব্যবস্থাগুলো, মানে চেয়ারগুলো এইভাবে দেওয়া রয়েছে। এই দেখো একদম গার্ড রয়েছে। তবে আমাদের এখানে প্রচুর শিয়াল আছে তো, শিয়াল শিয়াল না তো?
শিয়ালে কি?
হ্যাঁ, নিরামিষ খায় না, না?
নিরামিষ খায় না।